কিন্তু একদম স্টেইনলেস zipper দিয়ে তৈরি করা, পাইপিং রয়েছে আর এই সুন্দর ফিনিশিং মেনটেন করা হয়েছে। কোমর কিন্তু এরকম স্প্যান্ডেক্স কোয়ালিটির হবে। এখানে একটা সুন্দর কাটিং ইউনিক একটি trouser আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ভেন্টিলেটেড একটা ফ্যাব্রিক সুন্দরভাবে ফিনিশ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিজাইনটি আমরা সিকিউরিটি পারপাসে কিন্তু এগুলো ঢেকে দিয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, VENT Sports আপনাদেরকে স্বাগতম। আপনাদের বহুল প্রতীক্ষিত trouser গুলো সেগুলো আমরা VENT Sports রিস্টক করে ফেলেছি আর নতুন কিছু ডিজাইন রয়েছে সেগুলো আপনাদের কাছে দেখাবো। খুব অল্পের মধ্যে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। যদি বেশি ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, বাকি ডিটেলসগুলো ইনবক্সে আপনাদেরকে দেওয়া হবে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যায়। প্রথমে আপনাদেরকে দেখাবো এই trouser পাচ্ছেন থ্রি টাইপের এই trouser টি এখানে রয়েছে। লেফট সাইড রাইট সাইড যদি আপনাদেরকে দেখায় তাহলে এরকম হবে। আর পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল একটা পাইপিং রয়েছে। আর প্রত্যেকটা চেন কিন্তু আমাদের একদম হাই কোয়ালিটি চেন হবে, এগুলো কিন্তু একদম স্টেইনলেস zipper দিয়ে তৈরি করা। আর যদি আপনাদের স্পেসটা দেখাই, পকেটের স্পেস কিন্তু খুব ভালো। আপনারা যদি এখানে ফোন বা অন্যান্য কিছু রাখতে চান তাহলে সেগুলো রাখতে পারবেন। আর সিকিউরিটির জন্য চেন তো রয়েছে। তার এই trouser গুলো কিন্তু রয়েছে একদম সম্পূর্ণ ন্যারো কাটিং এর মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর হয় trouser গুলো, পরলে খুবই সুন্দর লাগে। আর যদি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন এখানে কিন্তু একটা সুন্দর কাটিং রয়েছে, এগুলোও কিন্তু ওভারলক করা, ভেতর থেকে সম্পূর্ণ ওভারলক করা। পায়ের দিকটা যদি দেখাই এখানে কিন্তু সম্পূর্ণ ওভারলক করা থাকবে। সো সেলাই নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। ডিজাইন যদি পছন্দ হয় স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন। আর যদি আপনাদেরকে বলি এগুলো কিন্তু কোমর কিন্তু খুবই হাই কোয়ালিটি স্প্যান্ডেক্স কোয়ালিটির হবে, ভিতরে কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটির একদম দড়ি পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা এরকম হবে। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেমন হচ্ছে এই কালারটি, এই ব্ল্যাকের মধ্যে এই কালারটি রয়েছে। আপনারা এই কালারগুলো পছন্দ করেন দেখে আপনার ডিমান্ড অনুযায়ী আমরা এই trouser এ এই কালারগুলো অ্যাভেলেবেল করেছি। তো স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আরেকটা trouser রয়েছে nike র trouser. nike র এই trouser এর স্পেশালিটি হচ্ছে এই পায়ের দিকটা। এই পায়ের দিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাইপিং রয়েছে, আর এই পাশে কিন্তু পাইপিং রয়েছে, আর এখানে nike লেখা রয়েছে। আমরা সিকিউরিটি পারপাস এটা ঢেকে দিয়েছি। যদি র ছবি দেখতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো এই trouser টা দেখতে এরকম হবে। আর প্রত্যেকটা trouser কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন স্টেইনলেস zipper, আর সম্পূর্ণ সেম ক্যাটাগরি হবে। আর এই জায়গায় যদি আপনাদেরকে দেখাই এখানে কিন্তু একটা কভার দেওয়া রয়েছে, এগুলো কিন্তু চেনকে কভার করে রাখে, এগুলো কিন্তু খুবই ক্লাসি লাগে। তো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল রয়েছে, সেম টু সেম হবে, এখানে ব্ল্যাক কালার হবে। আর এই যে দেখেন আমরা এখানে যে ঢেকে দিয়েছি VENT Sports লিখে যে স্টিকারটা দিয়ে, সেগুলো কিন্তু nike র লোগো বা addidas এর লোগো থাকবে, সেগুলো কিন্তু খুবই হাই ডেন্সিটি স্টিকার প্রিন্ট থাকবে। আর এগুলো কিন্তু একদম গ্লসি প্রিন্টের হবে, তো দেখতে কিন্তু খুবই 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 সুন্দর লাগবে। আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করেন, আপনাদের ফার্দার ছবি দিয়ে দেওয়া হবে, পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা সাইজ নিয়ে টেনশন করতেছেন তারা চাইলে কিন্তু আমাদের আউটলেটে এসে ভিজিট করে আপনারা আপনাদের পছন্দ মতো trouser টা নিয়ে যেতে পারেন। আর এই trouser এর স্পেশালিটি হচ্ছে পায়ের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে সুন্দর এই ডিজাইনটা রয়েছে দুই পাশেই থাকবে, লেফট সাইড রাইট সাইড। এখানে কিন্তু দেখেন যে কাপড়টা যেটা রয়েছে এটা কিন্তু ভেতর থেকে ওভারলক করা রয়েছে ফার্স্ট অফ অল। আর সেকেন্ডলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কত সুন্দর ফিনিশিং মেনটেন করা হয়েছে। এখানে এত সুন্দর ফিনিশিং মেনটেন করা হয়েছে যেটা দেখলেই খুবই ইউনিক লাগে এবং খুবই হাই কোয়ালিটি লাগে। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ইম্পোর্টেড কোয়ালিটির একদম trouser. আর এগুলো জিএসএম কিন্তু অনেক ভালো, সো আপনারা এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর যদি কোমরটা আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা trouser এর কোমর কিন্তু এরকম স্প্যান্ডেক্স কোয়ালিটির হবে। আর আরেকটা জিনিস যেটা এনশিওর করে দিই আপনাদেরকে, যদি কোমর অ্যাডজাস্ট না হয় এখানে ফিতা রয়েছে, এগুলো কিন্তু একদম খুবই মোটা জাতীয় ফিতা, একদম ইম্পোর্টেড কোয়ালিটির trouser যেগুলো থাকে সেগুলো আপনারা যদি কোমর অ্যাডজাস্ট না হয় ফিতা দিয়ে আপনারা চাইলে কোমরটা অ্যাডজাস্ট করতে পারবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, ওই trouser এর মতোই কিন্তু আমাদের কাছে আরেকটা trouser রয়েছে, এই যে এইটা। তবে এটার মধ্যে স্পেশালিটি হচ্ছে এইখানে একটা সুন্দর কাটিং রয়েছে, আবার এই সাইডে কিন্তু সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা যদি আপনারা দেখেন হাঁটুর নিচের পর্যন্ত যাবে এই ডিজাইনটা, এই যে দেখেন এরকম হবে এই ডিজাইনটা। তো এটা চাইলে আপনারা পারচেস করতে পারেন। অ্যাশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এবং হোয়াইটের মধ্যে সুন্দর কম্বিনেশনের ডিজাইনগুলো তৈরি করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা। আর এখানে কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস zipper আপনারা পেয়ে যাচ্ছেন, আর এই সাইডে কভার পেয়ে যাচ্ছেন। সো এটাও চাইলে পারচেস করতে পারেন। আর addidas এর এই trouser টার মতো আরেকটা সেম trouser ই আমাদের কাছে রয়েছে, অর্থাৎ এই trouser টা আরেকটা কালার আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে এই কালারটা, এই ব্লু এর মধ্যে। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাক অর্ডার করবেন, যারা ব্লু পছন্দ করেন তারা ব্লু অর্ডার করবেন। আমাদের কাছে কিন্তু অপশন রয়েছে অনেক, সো আপনাদের যেটা পছন্দ হবে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা কিন্তু একদম সেম টু সেম হবে, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কালারটা চেঞ্জ, এই যে trouser টা এরকম হবে। আর তারপর যদি আপনাদের দেখাই, একদম ইউনিক একটি trouser আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা হচ্ছে sports বা jogging এর জন্য trouser খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট একটা ডিল হবে। দেখতে পাচ্ছেন এই trouser এর ফ্যাব্রিক্সটা দেখেন, একদম সম্পূর্ণ ভেন্টিলেটেড একটা ফ্যাব্রিক। ভেন্টিলেশন সিস্টেমটা এতই ভালো যে আপনাদের এটা নিয়ে পরে গরম লাগবে না, আপনারা যে কোনো হেভি কাজ এটা দিয়ে করতে পারবেন, আর খুবই কমফোর্টেবল। আর এগুলো কিন্তু একদম টেন পার্সেন্ট স্প্যান্ডেক্স কোয়ালিটি থাকবে, সো এগুলো আপনাদের কমফোর্ট অনুযায়ী এটা স্টিচ হবে। সো আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। আর এটা স্পেশালিটি হচ্ছে এই যে দেখেন এই পাইপিংটা, এই পুরোটা কিন্তু ব্ল্যাক এবং সুন্দর একটা পাইপিং এর মধ্যে তৈরি করা হয়েছে। এই অ্যাশ কালারের এই সুন্দর সেগমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো trouser থাকবে, লেফট সাইডও থাকবে, রাইট সাইডও থাকবে। আর এই কাপড়ের মধ্যে কিন্তু আমাদের কাছে আরেকটা trouser অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক trouser টা। তবে এটার ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে, যেমন পায়ের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিজাইনটা একটু চেঞ্জ করা। আর এখানে যদি আপনাদের দেখাই, আপনার trouser কোয়ালিটিটা বুঝবেন কিভাবে, এই যে দেখেন ফিনিশিংগুলো দেখেন, এখানে ওভারলক করা যে ফিনিশিং করা রয়েছে এগুলা কত সুন্দরভাবে ফিনিশ করা রয়েছে। এগুলোর জন্য এই trouser গুলো খুবই হাই কোয়ালিটি এবং premium কোয়ালিটি হয়ে যায়। আর যদি পকেটের উপরে যে কাপড়টা দেখাই, এটা অন্য কালার রয়েছে, যে নিচের শেডটার সাথে কম্বিনেশন করা হয়েছে, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, আরেকটা trouser কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে এইটা। এটার জিএসএম খুবই ভালো, আর এটা কিন্তু একটু ফ্রি সাইজ হয়, তো যারা হচ্ছে ন্যারো কাটিং ছাড়া পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু ভালো একটি ডিল হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিজাইনটা, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত ভালো। প্রত্যেকটা trouser এর কোমরের কোয়ালিটি কিন্তু সেম হবে, স্প্যান্ডেক্স কোয়ালিটি, আর ভেতরে ফিতা থাকবে এরকম মোটা করে, খুব সুন্দর। আর এই trouser টা যদি আর একটু দেখেন, এই trouser টা এই যে দেখেন, এটা কিন্তু এতগুলো ছিল সুন্দর স্ট্রেট একটা ফরওয়ার্ড একটা সুন্দর পকেট ডিজাইন ছিল, এটার ডিজাইনটা কিন্তু একটু রাউন্ড টাইপের দেখতে পাচ্ছেন। তো এই trouser টা কিন্তু আপনাদের জন্য ভালো একটি ডিল হবে, খুব ক্যাজুয়াল লুকের একটি trouser. আর এই যে দেখতে পাচ্ছেন যে এই সুন্দর এই ব্ল্যাকের মধ্যে শেডটা, এটাও কিন্তু এটার ইউনিকনেস তৈরি করতেছে। আপনারা চাইলে এটাও পারচেস করতে পারেন। এটার মধ্যে শুধু ব্ল্যাক কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আর এটার যে সুন্দর পাইপিংটা রয়েছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, তো আপনারা এটা এটাও পারচেস করতে পারেন। তারপর আমাদের কাছে রয়েছে কিন্তু আরেকটা trouser, যেটা আমাদের কাছে আগেই ছিল, তবে আপনাদের ডিমান্ড অনুযায়ী এটা কিন্তু আমরা রিস্টক করে ফেলেছি। addidas এর এই trouser টি আমরা সিকিউরিটি পারপাসে কিন্তু এগুলো ঢেকে দিয়েছি। র ছবি দেখার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। পায়ের সাইডটা যদি দেখাই, এটা আপনার আগেও দেখেছেন যে এরকম সুন্দর ডিজাইন ছিল, এগুলো কিন্তু ফ্যাব্রিক স্টিচের, সম্পূর্ণ ফ্যাব্রিক স্টিচ এগুলো, আর ভেতর থেকে কিন্তু ওভারলক করা, সেলাই করা। সো এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আর যদি এই সাইডটা দেখাই, এই যে যে সুন্দর রাউন্ড পাইপিংটা রয়েছে, উঁচা করে দেখেন সেলাই করা রয়েছে, যেটা কিন্তু ভেতর থেকে ওভারলক করা, এই যে এটা কিন্তু এভাবে ডিজাইনটা করা রয়েছে। আপনারা এগুলো র ছবি দেখলে কিন্তু আরো বুঝতে পারবেন যে trouser এর কোয়ালিটিগুলো কত premium. তো আমাদেরকে ইনবক্স করেন আর বুঝে নেন আপনাদের পছন্দের trouser. আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় একদম অল্প সময়ের মধ্যে আপনাদের হোম ডেলিভারি করে থাকি, একদম ক্যাশ অন ডেলিভারিতে। তাছাড়া আমাদের কাছে কিন্তু M L X L double X L সবগুলো সাইজ অ্যাভেলেবল আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে অর্ডার করুন আর বুঝে নিন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই আমাদের Facebook পেজে ফলো দিয়ে রাখবেন এবং চেক আউট করবেন প্রত্যেকটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।